রাত পোহালেই রথযাত্রা, আর রথযাত্রা মানেই দুর্গাপুরের চিত্রালয়ের মেলা। দুর্গাপুরের ইস্পাত নগরীর রাজেন্দ্র প্রসাদের জগন্নাথ মন্দির থেকে রথে চাপিয়ে প্রভু জগন্নাথ, সুভদ্রা, বলরামকে নিয়ে যাওয়া হয় চিত্রালয়ের মাঠে অস্থায়ী মাসির বাড়িতে। 7 দিন ধরে সেখানেই চলে পুজো পাঠ, নানান অনুষ্ঠান। চলে 15 দিন ধরে রথের মেলা। কাতারে কাতারে মানুষের সমাগম হয় জেলার অন্যতম এই রথের মেলায়। মেলায় বইমেলা থাকে রাজ্যের মানুষের কাছে অন্যতম আকর্ষণ। সেই ভিড়ের মধ্যে কারোর মোবাইল, মানিব্যাগ আর সোনার অলংকার চুরির ঘটনাও ঘটে। গত কয়েক বছরে চোরেদের উপদ্রবে মাথায় হাত পড়েছিল দর্শনার্থীদের। আর মেলার মূল রাস্তাতেও বহু ছোট ছোট দোকান বসার জেরে ভিড় বাড়লে নিয়ন্ত্রণ করতেও হিমশিম খেতে হতো পুলিশকে। তবে এবার আগাম তৎপরতায় নামল durgapur থানার পুলিশ। শুক্রবার সকাল থেকে durgapur থানার পুলিশকে সঙ্গে নিয়ে আসানসোল durgapur পুলিশ কমিশনারেটের এসিপি durgapur সুবীর রায় মেলা পরিদর্শন করেন।
উপলক্ষে মেনলি যেসব জায়গায় বড় বড় মেলা অর্গানাইজ হয় তাদের ব্যবস্থাপনায় আমরা দেখতে এসেছিলাম যে ব্যবস্থাপনা ঠিক আছে কিনা। এইসব জায়গায় প্রচুর গ্যাদারিং হয়। আমরা entry, exit, crowd circulation, fire fighting system কী ধরনের আছে, স্টলগুলো কীভাবে তৈরি হয়েছে এবং যেখানে আগুন জ্বালিয়ে বিভিন্ন রকমের স্টল হয় তাদের কীরকম নিজস্ব মানে ফায়ার এক্সটিংগুইশার আছে, এইসব ব্যাপারগুলো মেনলি আমরা দেখতে এসেছিলাম। পক্ষ যারা আছে তাদেরকে আমরা কিছু আমাদের নির্দেশিকা, গভর্নমেন্টের আমাদের নির্দেশিকা আমরা দিয়ে গেলাম, আমরা আবার দেখবো। প্লাস আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট তো থাকবেই, সুস্থভাবেই হবে। মানুষকে আমরা স্বাগত জানাই, আনন্দ করুক, আমরা সবসময় আছি। আর আমরা আপনাদের থ্রুতে জানাবো, যারা দর্শনার্থী মেলায় আসবে তারা যেন নিজেদের ছোট বাচ্চা নিয়ে আসলে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ যেটা আছে সেটা যেন আগে চিনে রাখে, বাচ্চাদের হাত ছাড়া যেন না করে, এবং যদি কোনো প্রয়োজন হয় আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথে আসে, আমরা সবসময় সহযোগিতা করব।